নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে দই বেগুন বানাবো। দই বেগুন বানাতে এই বেগুন লাগছে। আমি কয়েকটা বেগুনকে এইভাবে কেটেছি, এর বোখাটা রাখি না, কেটে দিয়েছি। এবার ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি 5 মিনিট। আর লাগছে টমেটো কুচি, আদা থেঁতো করা, রসুনও থেঁতো করা, এক চামচ এক চামচ করে। আর চাট মশলা, লবণ আন্দাজ মতো, হলুদও আন্দাজ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরা গুঁড়ো হাফ চামচ, পেঁয়াজ একটা কুচানো, কাঁচা লঙ্কা কুচানো 4-5টা, আর টমেটো কুচানো হাফ চামচ চিনি, গোলমরিচের গুঁড়ো, কালো সরিষা আর টক দই। আর লাগছে সরিষার তেল। কড়াতে কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার গরম হলে বেগুনগুলো ভেজে নেব। এই দেখুন তেলটা পুরো গরম হয়ে গেছে। এবার বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। আচ্ছা, গ্যাসটা একদম লোতে দিয়ে দিলাম। বেগুনটা ভাজা তুলে দিয়ে আমি ঢাকনাটা চাপা দিয়েছিলাম, আর ঢাকনাটা খুলে নিচ্ছি। বেগুনের এই সাইডটা হয়ে গেছে। এবার আমি বেগুনটা উল্টে দিচ্ছি। তখন গ্যাসটা কমানো ছিল, এবার উল্টে গ্যাসটা বাড়িয়ে দেব। এই দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই বেগুনগুলো তুলে নিচ্ছি। সব বেগুনগুলোই তুলে নিচ্ছি। দেখুন তেল আছে বেগুন ভাজার পরেও এই তেলটার ওপরেই আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কালো সরিষা, রাই সরষা যেটাকে বলে, সেইটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি, ওটাই এক্ষুনি ভাজা হয়ে যাবে। ওই একটু একটু ফাটতে শুরু করে গেছে, বেশি ভাজবো না, একটু একটু ফাটছে। এবার অন্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা আবার কমিয়ে দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কা দেবো বলে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ ওই কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই টমেটো কুচানোটা দিয়ে দিচ্ছি, আর এই রসুনটাও দিয়ে দিচ্ছি, আদাটাও দিয়ে দিলাম। আর যদি নিরামিষ করতে চান তাহলে কিন্তু রসুনটা দেওয়া যাবে না, আর সব মশলা দেওয়া যাবে। এবার এগুলো ভেজে নিচ্ছি। আচ্ছা, গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এবারে আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। বেগুনে যেহেতু লবণ দেওয়া ছিল এই জন্য কম করে লবণ দিচ্ছি। আর হলুদ গুঁড়ো আন্দাজ মতো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম, জিরা গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ওগুলোকে একটু ভেজে নিচ্ছি। নিরামিষির সময় পেঁয়াজটা রসুনটা দেওয়া যাবে না, আর সব মশলাই দেওয়া যাবে। আচ্ছা, টক দই যে নিয়েছিলাম ওতে একটু হলুদ গুঁড়ো দিয়েছি, একটু জিরা গুঁড়ো দিয়েছি, আর এই যে চাট মশলা এটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চিনি। এবার দিয়ে এটাকে কিছুক্ষণ ধরে আমি ফেটে নিচ্ছি। গ্যাসটা কিন্তু একদম লোতে আছে। এবার দইটা আমি ফেটে নিয়েছি, এবার দইটা মশলাতে দিয়ে দিচ্ছি। এবার ওই দইয়ের বাটিতেই একটু জল দিয়ে ধুয়ে ওইটাতে দিয়ে দেব। গ্যাসটা লোতে ছিল, মিডিয়ামে করে নিচ্ছি। দইটা মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবার ধুয়ে এই সামান্য পরিমাণে জলটা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। আচ্ছা, মশলাতে ওই দই দেওয়ার পর যে এক বাটি জল দিয়েছিলাম ওটা 2 মিনিট লাগছে ফুটতে। দেখুন ফুটে গেছে, কালারটাও খুব সুন্দর হয়ে গেছে। এইবারে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সব বেগুনগুলোতে মশলায় ডুবিয়ে দিয়েছি একদম। এবার চাপা দিয়ে দিচ্ছি, 1 মিনিট পরে নামিয়ে নেব।
1 মিনিট পরে এসে ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে এই যে গোলমরিচ গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে। তবে যারা বেগুন খায় না, বেগুন এভাবে রান্না করলে তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। ভাত কিংবা রুটির সঙ্গে এই দই বেগুন খেলে খুব ভালো লাগবে। এই দেখুন বেগুনটা হয়ে গেছে। এই রকম মাখো মাখো হবে, একটুও কিন্তু বেশি জল দিয়ে ফোটাবে না। ওই আমি একটু জল দিয়ে ফুটিয়েছি, ওই জন্য এত সুন্দর দেখাচ্ছে। এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন দই বেগুন হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। আর আপনারা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে একবার হলেও খাবেন, ভাত কিংবা রুটির সঙ্গে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগছে। আর সবশেষে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।